দেশ জুড়ে এখন একটাই আলোচনার বিষয়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR। আর এরই মাঝে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হলো বিহার রাজ্যে। অর্থাৎ বিহার রাজ্যে শেষ হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। জুন মাসে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয় বিহারে। ইন্টেন্সিভ রিভিশন এক মাস ধরে চলার পর 1 আগস্ট যে ভোটার তালিকার খসড়া প্রকাশিত হয়েছিল, সেখানে 65 লক্ষ ভোটারের নাম বাদ যায় বলে আমরা জানতে পারি। সেই 65 লক্ষ ভোটারের মধ্যে বৈধ ভোটারও ছিল, এমনও দাবি ছিল বিভিন্ন মহলের। অবশেষে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শেষ করে বিহার রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে এবং শেষে দেখা গেছে মোট 47 লক্ষ ভোটারের নাম বাদ গেছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষে বিহার রাজ্যে। এই 47 লক্ষ মানুষ অবৈধ ভোটার। কমিশন সূত্রে জানা গেছে, একই ব্যক্তির দুইবার নাম ছিল অথবা অনেকেই মারা গেছে, মৃত ব্যক্তির নামও ছিল ভোটার লিস্টে, আবার অনেকে এক জায়গা থেকে অন্যত্র চলে গেছে। সেই মিলিয়ে মোট 47 লক্ষ ভোটারের নাম বাদ গেছে বিহার রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শেষে। বিহার রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আগে ভোটার ছিল 7 কোটি 89 লক্ষ ভোটার এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পরে এই ভোটার সংখ্যা কমে হয়েছে 7 কোটি 42 লক্ষ। প্রথম যখন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয় তখন 65 লক্ষ ভোটারের নাম বাদ যায় এবং কোন কোন ভোটারের নাম বাদ গেছে তার লিস্ট কমিশন সেই সময় প্রকাশ করেনি। এই বিষয়ে সুপ্রিম কোর্টেও যে মামলা হয়েছে তা আমরা জানি এবং সুপ্রিম কোর্টের নির্দেশে পরবর্তীকালে নির্বাচন কমিশন বাদ যাওয়া ভোটারদের নামের তালিকা প্রকাশ করে এবং পরিশেষে সুপ্রিম কোর্টের নির্দেশেই 21,53,000 ভোটারের নাম আবার ভোটার তালিকায় তোলা হয়। ইন্টেন্সিভ রিভিশনের সময়কালে ভোটার বাদ যায় 3,66,000 এবং সব মিলিয়ে এখন 47 লক্ষ ভোটারের নাম বাদ গেছে বিহার রাজ্যে। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সময় প্রথমে যে খসড়া তালিকা থেকে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, তার মধ্যে 3 লক্ষ ভোটারকে নোটিশ পাঠিয়েছিল নির্বাচন কমিশন। 16.56 অর্থাৎ 16,56,000 ভোটার ভোটার তালিকায় নাম তোলার জন্য পুনরায় আবেদন করেছিলেন।
একই সঙ্গে 2,17,000 ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেবারও আবেদন করেছে। সেপ্টেম্বর মাসের 30 তারিখে যে বিহার রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, তারপরেও কিন্তু যারা আবার নতুন করে আবেদন করেছেন বা বাদ দেওয়ার জন্য আবেদন করেছেন তাদের জন্য আলাদা করে আরেকটা সাপ্লিমেন্টারি ভোটার লিস্ট প্রকাশ করবে। তবে এই মুহূর্তের শেষ খবর যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই যে হয়ে গেল, তার আগে 7 কোটি 89 লক্ষ ভোটার ছিল এবং তা কমে হয়েছে 7 কোটি 42 লক্ষ ভোটার এবং পরিশেষে বিহার রাজ্যে 47 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সারা দেশ জুড়ে আলোচনা চলছে, সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে, রাজনৈতিক মহলেও আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক চলছে। পাশাপাশি নাগরিক অধিকার মঞ্চ বা একাধিক মানবাধিকার সংগঠনও এর প্রতিবাদে নেমেছে। বিহার রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হবার পর পশ্চিমবঙ্গ সহ আরও বেশ কিছু রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে বিহারে শেষ হলো এবং পশ্চিমবঙ্গ, দিল্লি সহ একাধিক রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, এ নিয়ে কিন্তু আলোচনা তো চলছেই। আর আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক তথ্যমূলক ভিডিও আপলোড করছি। সকলকে অনুরোধ করছি ভিডিওগুলি দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি শেয়ার করবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার।